এই শোনো না, বাজার থেকে আসলাম, কাতল মাছের যা দাম, আগে ছিল তিনশো টাকা কিলো, এখন সাড়ে তিনশো টাকা কিলো। আর মনে হয় মাছ টাছ খাওয়াই যাবে না, কি বলো?
হ্যাঁ গো, অনেক দাম হয়ে গেছে মাছের, আর মাছ টাছ মনে হয় খাওয়াই যাবে না এখন থেকে।
আর শাকসবজি তো আরোই দাম, শাকসবজি কিনতে গিয়েছিলাম, শাকসবজিরও প্রচুর দাম, প্রত্যেকটা জিনিসের এখানে এত দাম, আমি আর বুঝতেই পারছি না। এই মাসে তো বোনাস পেয়ে আমি কিছু করতেই পারলাম না, খালি মাছ মাংস শাক সবজি চাল ডাল এগুলা খেয়ে খেয়ে আমার সব টাকা শেষ হয়ে গেল। শোনো না, সামনের মাসে বোনাস পেলে না আমি তোমাকে একটা শাড়ি কিনে দেবো। হ্যাঁ, শাড়ি কিনে দেবো।
না না না, আমার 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 কোনো শাড়ি লাগবে না, শাড়ি লাগবে না আমার।
না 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 আমি দিব দিব দেবো শাড়ি।
আরে আমার সাথে শাড়ি লাগবে না, লাগবে না। হাই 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 হাই, আমার কাপটা দিলে তো ভেঙে, এত সুন্দর কাপটা আবার ভেঙে দিলে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখন থেকে বলতেছো আমার কোনো শাড়ি টাড়ি লাগবে না, কিছু লাগবে না, তাও তুমি বুঝতেছো না। এক কথা চোদ্দ বার এসে আমার কানের সামনে ঘ্যান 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 করতেছে। হ্যাঁ, এখন আমার কাপটা এখন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে দাও, তাড়াতাড়ি অর্ডার করে দাও। বারবার বলছি এক কথা বলছি না, বলছি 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 বলতেই এসে বলতেই এসে তাও বলতেই এসে এক কথা। আমার কত সুন্দর কাপটা, আমার স্বাদের কাপ ছিল একটা কত সুন্দর, সেটাও আবার ভেঙে দিল। সব দোষ তোমার, এই জন্য বলি আমার সামনে কোনো কথা বলবে না, বলবে না, সব দোষ তোমার। একমাত্র দোষ হলো যেই বাড়ির বরগুলো আছে সবগুলো, সব বরগুলোরই দোষ এগুলো।
ওই
কাজের সময় এসে ঘ্যান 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 করতে হয়, আমার কত সুন্দর কাপটা ভেঙে দিল। হ্যাঁ,
আমি সামনের মাসে বোনাস পেয়ে এরকম একটা কাপ দুটো এনে দেবো। হ্যাঁ, দুটো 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 কাপ এনে দেবো।
এক্ষুনি অর্ডার করে দাও, বলছি এক্ষুনি অর্ডার করো। আমি সামনের মাসে, আমি সামনের মাসে অব্দি থাকতে পারবো না, তুমি এক্ষুনি অর্ডার করে দাও।
বোনাসটা পাই আগে, তারপরে না এনে দেবো।
শোনো না, ভাবছিলাম কি এবার দুর্গাপূজায় তিন দিন ঘুরবো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী রোজ ঘুরতে বেরোবো, ঠিক আছে? আর তুমি আমাকে fuchka, ice cream, biryani, Mughlai, chowmein, egg roll, chips, chocolate যা যা চাবো তুমি আমাকে সব কিনে দেবে, ঠিক আছে? আর সব খাওয়াবো আমি, এবার মন ভরে খাবো। হ্যাঁ, আর কি বলতো, তোমার কাছে কবে থেকে ভাবছিলাম তিনটা শাড়ি কিনবো, তো তোমাকে বলবো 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 ভাবছি, তোমাকে বলাই হচ্ছে না। এবার আমি শাড়ি মানে সিলেক্ট করে রেখে দিয়েছি, এবার তুমি আমাকে তিনটা শাড়ি কিনে দেবে, ঠিক আছে?
আহ ঠিক আছে ঠিক আছে, আমি সব দেবো, সব দেবো তোমাকে, কোনো টেনশন নেই, কোনো টেনশন।
হাতটা কেটে গেল তো আমার, দেখছো তো তোমাকে কখন থেকে বলছি আমার সঙ্গে কথা বলতে না, আমার কথার মাঝখানে তুমি কথা বলবে না। আমার হাতটা কেটে গেল তো, কত রক্ত বেরোচ্ছে আমার হাত থেকে।
তোমার হাত কাটার জন্য আমি কি দায়ী নাকি? আমি কি দায়ী?
সব দোষ তোমার, এই জন্য বলেছি আমার মাঝখানে কথা বলতে না, সব দোষ তোমার। যা আমার হাতটা কাটলো তোমার জন্য তো আমার হাতটা কাটলো না। এখন তো আমি কথা বলছিলাম, কত সুন্দর নখগুলো কাটছিলাম, আমার হাত কাটে নাই।
আহ, তুমি তো কথা বলছিলে এতক্ষণ ধরে, পক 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 করে কথা বলছিলে, এই খাবো ওই খাবো ওই খাবো ওই খাবো ওই খাবো বিরিয়ানি খাবো এই খাবো, ওই খাবো, অত কথা বললে হবে? হবে? আমি তো কাজ করছি, আমার তো হাত কাটেনি, তোমার হাত কেটেছে, কেন কেটেছে? তুমি এখনই ব্যান্ডেডটা লাগিয়ে এখান থেকে উঠে গিয়ে ওখানে গিয়ে বসো, যাও।
আমি এখন ব্যান্ডেড লাগাবো। হ্যাঁ, সব দোষ তোমার, তোমার জন্য আমার হাতটা কাটলো। তোমাকে আমি বলেছি মাঝখানে কথা বলতে, তুমি আমার মাঝখানে কথা বললে কেন? তার জন্য তো আমার হাতটা কেটে গেলো। তখন তো কত সুন্দর আমি নেল কাটার দিয়ে আমার নখগুলো কাটছিলাম, তখন তো হাত কেটে নেই আমার, তোমার জন্য কাটলো। এখন আমি সিরিয়াল দেখতে বসবো, তুমি যদি মাঝখানে একটা কথা বলছো তাহলে দেখো না আমি তোমার হাতটা আমি এক্ষুনি কেটে দেবো, দেখো না। সব দোষ তোমার, সব দোষ তোমার।
আমার হাত কাটবে, আমার হাত কাটলে ল্যাপটপে কাজ করবে কে? কাজ করবে কে? টুং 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 করে কাজ করবে কে? হ্যাঁ,
তুমি যখন ল্যাপটপে কাজ করো আমি কি তোমার মাঝখানে কথা বলতে আসি? হ্যাঁ,
আহ, তুমি আমার সাথে কথা বলছো আর আমি রিপ্লাই দেবো না? রিপ্লাই দিলে দোষ? হ্যাঁ, রিপ্লাই দিলে দোষ।
তোমাকে বলছি আমি রিপ্লাই দিতে, আমি কথা বলবো, তুমি তো চুপচাপ শুনবে। তুমি কেন কথা বলবা? তুমি কিছু কথা বলতে আসলেই তো আমার নখ কেটে যায়, একটা গ্লাস তো ভেঙে দিলে তখন, হুম, কাপ গ্লাস সব ভেঙে দিচ্ছ, এখন নখটা কেটে দিলে আমার।
ঠিক আছে, বুঝেছি বুঝেছি, আমি আর এখানে কাজ করবো না, আমি ওখানে বসবো, তুমি এখানে বসবে, প্যাক প্যাক করবে, তাহলে কোনো কথা কারো কোনো কথা শোনাই যাবে না।
সব দোষ তোমার, সব দোষ তোমার, একমাত্র দোষ হলোই তোমার। পৃথিবীর যত বরগুলো আছে, বরগুলো এই যে বউগুলোর মাঝখানে কথা বলতে আসে, সেই জন্যই বরগুলোরই দোষ, সব দোষ বরগুলো।
ঠিক আছে।